নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা ইউটিউবে লং ভিডিও কেমন করে ভাইরাল করব সেই প্রসেসিংটা আজকের এই ভিডিও থেকে আমরা জানব, বা কেমন করে আমাদের ভিডিওটাকে ভাইরাল করা যাবে সেই সব বিষয়গুলো আমরা জানব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এইরকমই অনবরত গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। আমরা যখন লং ভিডিও একটা তৈরি করব তখন আমাদেরকে কি করতে হবে, সঠিকভাবে আমাদের ভিডিওটাকে তৈরি করতে হবে এবং সঠিকভাবে ভিডিওটাকে তৈরি করে আমাদের সঠিকভাবে আবার কি করতে হবে, ভিডিওটাকে এডিটিং করতে হবে। কোথায় মিউজিক প্রয়োজন, কোথায় মিউজিক প্রয়োজন নয়, সেই সব বিষয় আমাদেরকে দেখতে হবে। সেই সব দেখে নিয়ে আমরা যখন ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে এডিটিং হয়ে যাবে তখন আমরা কি করব, আমরা ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য প্রস্তুত হয়ে যাব। প্রস্তুত হওয়ার আগে যে বিশেষ কাজটা রয়েছে সেই কাজটা আপনাকে মাথায় রাখতে হবে। আমাকে ভিডিওর সঙ্গে এমন কিছু থাম্বনেল আপনি ব্যবহার করবেন, সেই থাম্বনেলটা কী হবে, যখন দর্শকের কাছে পৌঁছাবে সেখান থেকে যেন ক্লিকেবল থাম্বনেল হয়। আমাদেরকে প্রথম যে কাজ, আমাদের থাম্বনেলটাকে সঠিকভাবে এবং ক্লিকেবল থাম্বনেল আমাদেরকে তৈরি করতে হবে। এবার দ্বিতীয় নম্বরে কি রয়েছে, দ্বিতীয় নম্বরে রয়েছে আমাদেরকে আমাদের ট্যাগটা বা আমাদের টাইটেলটা যে বিষয়টা দিব আমাদের ভিডিওর সঙ্গে মিল রেখে এমন একটি ইউনিক টাইটেল আমাদেরকে দিতে হবে, যাতে টাইটেলটা দেখার সঙ্গে সঙ্গে আপনার মন চায় যেন ভিডিওটা আমি 2 মিনিট দেখে যাই বা 3 মিনিট দেখে যাই। দেখে যখন যাবে বা এইরকম একটি থাম্বনেল তৈরি করবেন বা এইরকম একটি ক্লিকেবল টাইটেল দেবেন, সেখান থেকে আপনি কি করবেন, আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেকটাই বাড়তে থাকবে। এবার যে 3 নম্বর বিষয়টা রয়েছে, 3 নম্বর বিষয়ে কি রয়েছে, 3 নম্বর বিষয়ে আমাদেরকে ভিডিওটার যে আমরা টাইটেল সঠিক দিয়েছি, থাম্বনেল সঠিক দিয়েছি, কিন্তু আমরা সঠিক ট্যাগটা ব্যবহার করতে পারিনি। সঠিক ট্যাগ যদি ব্যবহার না করি, দেখা গেল আমি গঙ্গারামপুরে যাব, আমি কিভাবে গঙ্গারামপুরে যাব এই বিষয়ে যতগুলো ট্যাগ আছে সেই সকল ট্যাগ কী করতে হবে, আমাদের এই ভিডিওতে অ্যাড করতে হবে। সেই গঙ্গারামপুর বিষয়ে যতগুলো ভিডিও ট্যাগ থাকবে সেই সব ট্যাগ আমাদের ভিডিওতে একটা একটি করে ট্যাগ ব্যবহার করতে হবে। এইরকমভাবে যদি আপনি সঠিক ট্যাগগুলো আপনি ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ চলে আসবে। এবং উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখাচ্ছি কেমন ধরনের ট্যাগ আপনারা ব্যবহার করবেন এবং কোন বিষয়ের উপরে ভিডিও তৈরি করে কোন ট্যাগগুলো ব্যবহার করবেন সেই সব বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো। পাশে একটু মোবাইল স্ক্রিন দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কেমন করে আপনি ট্যাগগুলো ব্যবহার করবেন। এখানে আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমি একটু ইউটিউব ব্রাউজারটা ওপেন করেছি। ইউটিউব ব্রাউজারটা ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে আপনাদের কি আসবে, সার্চ বাটন। তো আপনি সার্চ বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখুন কি এসেছে, এখানে একটি সার্চ বাটন চলে এসেছে। তো এখানে আপনি সার্চ করবেন, সাপোজ ধরুন ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল লেখার সঙ্গে সঙ্গে আপনি টাইটেল দেবেন, এইরকমই ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করতে হয়, ট্যাগে কি কি ব্যবহার করতে হবে, এই সব যে ট্যাগগুলো আছে এই ইউটিউব লেখার সঙ্গে সঙ্গে এরকম ট্যাগ আপনার সামনে যখনই চলে আসবে তখন এখান থেকে আপনার যেটা প্রয়োজন সেই ভিডিওটাতে ক্লিক করে আপনি কি করবেন, অটোমেটিকলি ভিডিওটা ওয়াচ করবেন। তো সেই রকমই এমন কিছু ট্যাগ আপনার ভিডিওতে ব্যবহার করতে হবে। আপনি যদি এইভাবে এখান থেকে 4টে 5টে ট্যাগ যদি আপনি আপনার ভিডিওতে ব্যবহার করেন, দেখবেন সেখান থেকে সার্চ লিস্টের ভিউজটা আপনার প্রচুর পরিমাণে আসতে থাকবে। এইভাবে যদি আপনার লং ভিডিওটাকে আপনি যদি আপলোড করেন এবং আপনি সঠিকভাবে সব প্রপারলিভাবে সব কিছু সঠিকভাবে দিয়ে থাকেন, তাহলে দেখবেন আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই মতামত করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।